স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি, কিন্তু কোথায় যাচ্ছি? আজকে তো একটাই জায়গায় যাওয়ার কথা আগে সব থেকে বড়। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি আর মা এখন যাচ্ছি। বাবা একটুখানি দিয়ে আসবে, আমাদের গার্লসেই পড়ে, তো সেখানেই যাচ্ছি ভোট দিতে। তো সবাই সুন্দর মতো সুস্থভাবে ঠিক মতন ভোটটা দিয়ে দাও, বা অনেকের দেওয়া হয়েও গেছে সকালবেলা একদম অনেকের। তো আমি আর মা এখন যাচ্ছি। তো চলো, ফোন টোন আর নেবো না, কারণ ওখানে জমাই রাখতে হয়, খুব সমস্যা হয়, আগের বারও তাই নিয়ে গেছিলাম, তাই জন্য ফোন টোন এখানেই রেখে যাচ্ছি। তো যাই তাড়াতাড়ি করে আগে ভোটটা দিয়ে তারপরে আসি। তো রান্নাবান্না সবই হয়ে গেছে, আর ব্লগটাও এখান থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, একটু স্কিপ না করে। আর হ্যাঁ, হ্যালো বন্ধুরা, welcome back to my channel with a new blog. এটাই তো বলা হয়নি শুরুতে। তো চলো বাড়িতে আসলাম এই মাত্র ভোট দিয়ে। তো ভোট দিতে গেছিলাম, তাড়াতাড়ি হয়ে যায় ভোট, কিন্তু আমার কিছুক্ষণের জন্য মেশিনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক বাড়িতে আসলাম, প্রচণ্ড মেঘ ডাকছে, অন্ধকার করে এসছে একদম, কিন্তু ওয়েদারটা দারুণ হয়ে গেল। হ্যাঁ শান্তি, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা দারুণ হয়ে গেল। কিন্তু বৃষ্টি পড়ছে, পুরো বৃষ্টিতেই আর কি, মুষলধারেই বৃষ্টিতে আসলো। কিন্তু এই বৃষ্টি বেশিক্ষণ হবে না। ওয়েদারটা খুব সুন্দর, এরকম ওয়েদার থাকলে ভালো, শুধু মেঘ ফেক না ডাকুক। তো যাই হোক, এই বাড়িতে এলাম এখন।
দুপুরবেলা ভাত টাত খেয়ে তারপরে এই আচারের ডিব্বা নিয়ে বসেছি আমি, আর আচার খাচ্ছিলাম, আর একটুখানি এখানে দাঁড়িয়েছিলাম। এখন ওই নটা মতন বাজে, তো রেডি হয়ে গেছি। আমি আর মা একটু যাচ্ছি শ্যামনগরেই, টুকটাক কিছু জিনিস আছে সেগুলো একটু কেনার জন্য, ওই জন্যই দোকানে যাচ্ছি। তো বেরিয়ে একটু মিষ্টি কিনে নিল মা। তারপরে শুভ শ্যামনগরে এসে গেছিলো, শ্যামনগরেই তখন জাস্ট নামলো অফিস থেকে ফিরে, দেখা হয়ে গেছিলো, ও যাচ্ছিলো আমাদের সাথে, কিন্তু আমি যেহেতু ক্যামেরা করছি তাই জন্য ও ইচ্ছা করে এরকম করছে আর আমাকে ইচ্ছা করে বলছে যেভাবে আমি বলি। তো যাই হোক, এখানে স্টেশনের এখানে চানা হচ্ছিলো তৈরি, তো চানা খেতে ইচ্ছা করছিল বলে আমি আর দুজন মিলে একটু চানা খেলাম। মা তো সেভাবে বিশেষ খায় না, তাও একটু খেয়েছে। তো এই চানাটা দারুণ টেস্টি, দারুণ লাগে স্টেশনের এই চানাটা।
তো বাড়িতে এখানে একটু বেগুন ভাজছি রাতের জন্য।
ফিরে এবার খেতে বসবো, ডিনার করবো। তো তার আগে একটুখানি রাতের জন্য একটু বেগুন ভেজে নিলাম। তো ব্লগটাকে এখানেই এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
বাবা কি ডাকছে।
Tata, good night.